নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম বসু বলছি। আমার চ্যানেলের নাম cpim মানুষের পাশে মানুষের সাথে। হ্যাঁ, আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, সেজন্য কি আপনারা মন খারাপ করেছেন? আমার ভিডিওটা কেমন লাগে একটু বলবেন। বর্তমানে আমি ভিডিও দিতে পারছি না, একটু শারীরিক সমস্যা আছে বলে সেজন্য। কিন্তু মাঝে মাঝে আমি ভিডিও ছাড়ছি। আমাদের এরিয়া কমিটির সম্মেলনের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। সম্মেলনের ভেতরে তো ভিডিওটা দেওয়া যায় না, কিন্তু আমাদের সম্মেলন উপলক্ষে একটা সমাবেশ হয়, সেই ভিডিও আপনাদের তুলে ধরেছি। সেই সম্মেলনের সমাবেশের কমরেড সৃজন ভট্টাচার্যের বক্তব্য আপনাদের দেখিয়েছি। কমরেড আমাদের ওখানকার এরিয়া কমিটির সম্পাদক কল্লোল দাসের বক্তব্য আপনাদের শুনিয়েছি। কমরেড ছাত্রনেতা সপ্তর্ষি ব্যানার্জির বক্তব্য আপনাদের শুনিয়েছি। সব আপনাদের মাঝে মাঝে দেখাতে পারছি। এখন কয়েকদিন একটু শরীরটা ভালো নেই বলেই দিতে পারছি না, কিন্তু পরে ভবিষ্যতে আপনাদের ভিডিওটা দেব। একটু শারীরিক কারণে দিতে পারছি না। একটু কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগে আপনাদের। আর বর্তমানের অবস্থাটাও খুবই খারাপ, সেটা এখন বলতে পারছি না। আর আরজিকর নিয়ে একটু আমাদের আরও লড়াই করে যেতে হবে, কিন্তু আরজিকরের যেটা ঘটনাটা ঘটেছিল সেটাও এখনও আমরা একশো দিনের ওপর হয়ে গেছি, এখনও কোনো ন্যায্য বিচার পাচ্ছি না। সেটা যদি কোনো সময় কোথাও যদি আন্দোলন হয়, সেই ফুটেজ আপনাদের দেখাবো। আমার পাশে থাকুন, ভালো ভালো ভিডিও আসতে থাকবে, একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।